আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রবাস কিংবা দেশ, যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাচ্ছি বাংলাদেশ থেকে স্বাগতম। আপনারা এর আগে আমার যত ভিডিও দেখছেন মালয়েশিয়ার গ্রাম কিংবা শহর, নদী কিংবা বন্দরের, এখন থেকে ইনশাল্লাহ নিয়মিত না হলেও সপ্তাহে 2টা কিংবা মাসে 4-5টা ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব আমার Firoz Alam vlogs YouTube channel এবং Firoz Alam Facebook পেজে। তো আমি বাংলাদেশে চলে এসেছি একবার, এটা অনেকেই জানেন, যারা জানেন না তাদেরকে জানিয়ে দিচ্ছি। তো আজকে যাচ্ছি আমি হচ্ছে বাজরিগার পাখি কেনার জন্য। আমাদের এখানে রামগঞ্জের পাশে সোনাপুর বাজার, সোনাপুর বাজারে যাচ্ছি বাজরিগার পাখি কেনার জন্য। তো আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে পুরো বিষয়টা শেয়ার করব, এটা আমার নতুন একটা অভিজ্ঞতা। তো আমি আপাতত নিজে পালার জন্য শখ কিংবা স্বপ্ন যাই বলেন, এক জোড়া কিংবা দুই জোড়া বাজরিগার পাখি কিনবো ইনশাআল্লাহ।
তো আমি এই মুহূর্তে পাখির ঘরে চলে আসলাম, যেটাকে হচ্ছে পাখির দোকান বলে। এটা হচ্ছে লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ থানাধীন সোনাপুর বাজারে অবস্থিত, সোনাপুর ওয়াবদার মধ্যে। তো এই দোকানে অনেকগুলো বাজরিগার পাখি দেখতে পেলাম আমি, যদিও এখান থেকে বেশি রামগঞ্জে যে দোকানটা ওইখানে দেখা গেল পাখি। আর এখানে হিউজ পরিমাণ কবুতর পাবেন আপনারা যদি আসেন। কবুতরের মধ্যে বাংলা কবুতরটাই বেশি, সিরাজ কবুতরও দেখা যাচ্ছে। বাংলা কবুতর হচ্ছে অনেকে যদি না চিনেন তাদের সহজভাবে বোঝার জন্য গোল্লা কবুতর বলে, ঢাকাইয়া ভাষা কিংবা অন্যান্য ভাষা গোল্লা কবুতর অথবা বাংলা কবুতর। এখানে কয়েকটা ঘুঘু পাখি দেখলাম, যদিও আমার এগুলো পছন্দ হয়েছে কিন্তু নেই নাই। আর এইদিকে কিছু বাজরিগার দেখা যাচ্ছে, এগুলা ডিম বাচ্চা করা, মানে অলরেডি হাঁড়ির মধ্যে ডিম রয়েছে। তো এগুলোর কথা আমি বললাম কেনার জন্য, কিন্তু দোকানদার ভাই বলছে যে ভাই আমি এগুলা নিজে পালন করার জন্য রেখেছি, এগুলো আমি নিজে পালন করি, এগুলো বিক্রি করি না, তাই আর এখান থেকে নেওয়া হয়নি। আর আমি মোটামুটি এগুলা দেখে আমার কাছে খুব ভালো লাগছে। এগুলো সব পেয়ার কিন্তু, মানে সবগুলো খাঁচার মধ্যে পেয়ার এবং ডিম বাচ্চা করা রানিং আর কি। আর এদিকে খরগোশ রয়েছে, খরগোশগুলো দেখতে অনেক সুন্দর, যদিও পর্যায়ক্রমে আমি ইনশাল্লাহ খরগোশে নেব। আমি এই দুইটা বাজরিগার পাখি নিয়েছি, একটা মেল এবং একটা ফিমেল। আমি জানি না আসলে কতটুকু সফল হতে পারবো, এটা আমার একটা স্বপ্ন কিংবা শখ যাই বলি। তো সবাই দোয়া করবেন পরবর্তী ধাপের জন্য।
আলহামদুলিল্লাহ, সবশেষে আমি আমার পাখিগুলো হচ্ছে বাসায় নিয়ে আসলাম এবং হচ্ছে আমি আমার বারান্দাতে এগুলো হচ্ছে সেট করলাম। তো যেহেতু আমার পূর্ব অভিজ্ঞতা নাই আর আগে পাখি ফালিনি, সেই জন্য আসলে বিস্তারিতভাবে বলতে পারতেছি না যে কিভাবে কি করব। তো যতটুকু অভিজ্ঞতা আছে ওই অভিজ্ঞতা অনুযায়ী ইনশাআল্লাহ পালতে থাকে, দেখি আল্লাহ কতটুকু পর্যন্ত নেয়। আমি এখানে খাবার দিয়েছি, অল্প অল্প পরিমাণে খাবার দিয়েছি। তো পুরুষ যেটা ওটা খাইতেছে এবং মহিলাটা এখনও খায় নাই। আর এখানে পানিটা সেট করছে। তো দেখা যাক আসলে কতটুকু পর্যন্ত যেতে পারি। আর এটা আমার খুব শখ ছিল, খুব ইচ্ছা ছিল যে পাখি পালবো। তো বাজরিগার দিয়ে শুরু করলাম, যদিও লাভবার্ড নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু লাভবার্ড এখানে 5000 টাকা জোড়া চেয়েছে। তো এই মুহূর্তে আসলে চাইতেছি না যে লাভবার্ড আনি, কারণ আমার যেহেতু পূর্ব অভিজ্ঞতা নাই, তাই বাজরিগার দিয়ে শুরু করলাম। ইনশাল্লাহ ধাপে ধাপে অন্যান্য পাখি আনার চিন্তা আছে। তো আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। সবাই দোয়া করবেন আমার জন্য, আমার পাখিগুলোর জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।